তো চলে এলাম আজকে দারুণ একটা ভিডিও নিয়ে। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to our new vlog and most welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Biriyani recipe, and trust me, এই বিরিয়ানির রেসিপিটা অনেক সহজ আর বিরিয়ানিটা খেতে হয় অনেক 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 টেস্টি। তো দেখো, প্রথমে আমি এক কেজি মতো বাসমতি রাইস, মানে বাসমতি চাল আর কি, আমি প্রায় এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আর এইখানে নিয়েছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর একটা জায়ফল, অল্প পরিমাণে একটুখানি জায়ফল গুঁড়ো করে দিয়েছি। এর সাথে জয়িত্রী আর বড় এলাচও দেওয়া যায়, কিন্তু ওইগুলো আমার কাছে এখন নেই, তাই দিলাম না। তো জলে দিয়ে দিয়েছি আমি, মানে হাঁড়িতে জল চাপিয়েছি আর জলে ওই গরম মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ মতো রিফাইন তেল, মানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি হচ্ছে অর্ধেক পরিমাণ পাতি লেবুর রস। আর তারপরে আমি ঢাকা দিয়ে জলটাকে খুব ভালো করে ফোটাবো। আর এই জলটাতেই কিন্তু আমি চালটা সেদ্ধ করব মোটামুটি ওই সেভেন্টি ফাইভ পারসেন্ট মতো। তো এই জলটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি ফোটার জন্য। এইদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় দেড় ঘন্টা মতো আগে। এটাকে এখন আমি আঁচে বসিয়ে দিচ্ছি। তো মাংসটা আমি কী কী দিয়ে ম্যারিনেট করেছি তোমাদের বলি। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়েছি, আর ওগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপর ও নুন তো অবশ্যই দিয়েছি। তারপর উপর থেকে টক দই ছড়িয়ে দিয়েছি। আর ওটাকে দেড় ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কিন্তু ওই ম্যারিনেট করে রাখা মাংসটাই ডাইরেক্ট গ্যাসে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এটাকে কিন্তু আমি তেল টেল দিয়ে কষাচ্ছি না, প্রথমে এটা ওই মশলার সাথে ফুটে ফুটে ভালো করে সেদ্ধ হবে। কোনো রকম কোনো তেল টেল এখনও পর্যন্ত ব্যবহার করিনি। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি তেল ব্যবহার করব, সেটা কিভাবে তোমাদের দেখাবো। তো এইদিকে ঢাকা দিয়ে আমি জলটাকে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ টকবক টকবক করে জলটা ফুটছে। তো এরপর হচ্ছে ওই যে ভিজিয়ে রেখেছিলাম যে চালগুলো, ওই চালগুলো এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বললামই যে সেভেন্টি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ করব চালগুলো, যেহেতু বিরিয়ানিকে আবার দমে বসানো হবে তাই জন্য আমি পুরো সেদ্ধ করব না। তো এই যে চালগুলো দেওয়ার পরেও টকবক টকবক করে ফুটছে, আমি একবার তোমাদের দেখিয়ে দিলাম। ও যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে পাতিলেবুর রস দিয়েছিলাম, তো সঙ্গে খোসাগুলোও দিয়েছি। আর এইদিকে হচ্ছে মাংসটা জলটা প্রায় মরে এসেছে। আর দেখো এতে কিন্তু তেল অটোমেটিক্যালি ভেসে উঠেছে, আমি কিন্তু তেল দিইনি। তো মাংসের জলটা যতক্ষণ না পর্যন্ত শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আঁচে বসিয়ে রেখেছিলাম, অবশ্যই কম আঁচে, একদম লো হিটে আমি রেখেছিলাম। আর এবার আমি আলুটা সেদ্ধ করব। তো আবার একটা পাতিল নিয়েছি, পাতিলে জল নিয়েছি, তাতে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাইজ অনেক বড় বড় ছিল তাই জল বেশি দিয়েছি। এর মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, একটুখানি পাতিলেবুর রস দেব।
আর এরপর এতে দিচ্ছি হচ্ছে একটুখানি পেঁয়াজ বাটা অর্ধেক চামচ, তারপর অর্ধেক চামচ দেবো আদা বাটা আর অর্ধেক চামচ দেবো রসুন বাটা। আর ওপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে টক দই। দেন এটাকেও আমি ঢাকা চাপা দিয়ে কম আঁচে রেখে দেবো। এটাও আস্তে আস্তে ফুটে ফুটে আলুটা সেদ্ধ হবে, সেই সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। এটা যেহেতু আলুগুলো আমি অনেক বড় বড় সাইজের নিয়েছি তাই জল অনেকটা বেশি দিয়েছি, আর সেদ্ধ হতেও কিন্তু বেশ কিছুটা টাইম আমার লেগে গেছে। আর এইভাবে সেদ্ধ করলে তবেই কিন্তু আলুর মধ্যে টেস্ট আসবে। তো এই যে দেখো আলুটা অনেকটাই কিন্তু জলটা কমে গেছে, আমি আবারও ঢাকা দিয়ে রাখলাম। আর এই দিকে আমি মাংসটা যে নামিয়ে নিয়েছিলাম, যেটা সেদ্ধ করেছিলাম, সেই মাংসটাকে মানে মাংসের পিসগুলোকে মশলার থেকে যতটা সম্ভব ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে শুধুমাত্র ওই যে মাংসর পিসগুলো যেগুলো, সেই পিসগুলো আমি ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজবো না, যেহেতু মাংসর থেকে তেল বার হয়েছে, মশলাটা অটোমেটিক্যালি কষা হয়ে গেছে। আমি এই মাংসর পিসগুলো খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আবারও ওই মশলার সাথে মিক্স করে দেব এই ভাজা মাংসের পিসগুলো। তো তোমরা দেখতে থাকো। ও হ্যাঁ, আমি একটা ইম্পর্ট্যান্ট কথা বলি, এই যে বিরিয়ানির রেসিপিটা, এটা আমি রিসেন্টলি শিখেছি এবং আমিও এটা একটা ভিডিও দেখে শিখেছি। আর সেই ভিডিওটা না বললেই নয়, যেটা হচ্ছে অভিনেতা Riyaz laskar আছে, অনেকেই হয়তো চেনো, তার ফেসবুক ব্লগে আমি এই রেসিপিটা দেখেছিলাম, বিরিয়ানির এই রেসিপিটা দেখেছিলাম। তো সেইখান থেকেই এর আগে আমি একদিন বানিয়েছিলাম, দেখেছিলাম ভীষণ টেস্টি হয়েছে। আজকে আবারও বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এটা সম্ভবত হাজি বিরিয়ানি বলেই আমি জানি। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো বাড়িতে, দারুণ লাগে, অপূর্ব লাগে খেতে, আর এর স্মেলটা না অসাধারণ ওঠে। তো মাংসর পিসগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি আর ওই মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার ওই মাংস ভাজা হয়ে গেছে, ওই তেলটাতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেরেস্তা করার জন্য। এতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো। আমি জানি না কেন কাঁচা লঙ্কাটা দেয়, তবে ওখান ওই ভিডিওতে আমি দেখেছিলাম যে কাঁচা লঙ্কা দিয়েছে বেরেস্তার সাথে, আলু ভাজার সাথে। তো আমিও কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। আর এর সাথে দিতে হবে অল্প নুন, অল্প চিনি, বিরিয়ানি মশলা আর কাঁচা লঙ্কা। এবার এটাকেও আমি কম আঁচে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে একদম যে একটা কুড়কুড়ে টাইপের হয় না বেরেস্তা যে হয় পেঁয়াজ ভাজা, সেই বেরেস্তা আমি কিন্তু বানিয়ে নেব। ও অবশ্যই বিরিয়ানির মশলাও একটুখানি দিতে হবে, সেটাও দিয়েছি, বললাম কিনা ঠিক মনে পড়ছে না, তাই আরও একবার বলে দিলাম। তো দেখো আমার পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। আর এইদিকে আমি এই আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, এটা জলটা প্রায় শুকিয়ে এসেছে, সেই সঙ্গে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম খুবই সুন্দর করে আলুগুলো সেদ্ধ হয়েছে। তো আলুগুলো আমি মশলা ছাড়িয়ে নিয়েছি, আর এবার তেলে আলুর পিসগুলো ভালো করে ভেজে নেব কাঁচা লঙ্কা দিয়ে। তারপর আবারও ওই যে মশলাটা, ওই মশলার সাথে ভালো করে মিক্স করে নেব।
তাতে কিন্তু আলুর টেস্টটাও খুব সুন্দর আসবে। আর এই বিরিয়ানিতে ডিম ব্যবহার করা হয়নি, তাই আমিও ডিম ব্যবহার করছি না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো মোটামুটি আমার বিরিয়ানির প্রসেস অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে লেয়ারিংয়ের পালা। তো বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য আমি এইরকম একটা পাতিল নিয়েছি। হাঁড়িতে দিলে দম ঠিকঠাকভাবে ওঠে না, আমি অনেকবার দেখেছি, তাই একটা চওড়া দেখে পাতিল নিতে হবে যাতে দমটা চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই আমি এই রকম একটা পাতিল নিয়েছি। এটার নিচটা আপাতত প্লেন, মানে নিচটা যেমন প্লেন হয় সেই রকম ধরনের কোনো একটা পাতিল নিতে হবে। আর আমার বাড়িতে বড় তাওয়া নেই যেটাতে এই পাতিলটা ঠিকঠাকভাবে বসবে, তো সেই জন্য আমি এই জোগাড়টা করেছি যে নিচে কলা পাতা দিয়ে দেবো। অবশ্যই এটা আমার বুদ্ধি নয়, একবার আমার দাদা আমাকে বলেছিল যে বিরিয়ানি বা পোলাও যে কোনো জিনিস দমে বসানোর আগে নিচে হচ্ছে পাতা দিয়ে দেবে, তাহলে কিন্তু ওটা লাগবে না। তো সেই কথা আমার মনে আছে, আর সেই কথা অনুযায়ী আমি নিচে কলা পাতা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ভাতটা। আর সেদ্ধ করে রাখা ভাতটা দেওয়ার পর আমি বেশ কিছু জিনিস অ্যাড করব, যেটা আমি ওই ভিডিও দেখেই জেনেছি। তার আগে কিন্তু আমি জানতাম না যে বিরিয়ানিতে এই এই জিনিসগুলো দেয়, সেইগুলো কি কি তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এই সময় আমার স্ট্যান্ডটা একটুখানি গন্ডগোল করছিল, তাই ঠিকঠাকভাবে ওঠেনি ভিডিওতে, কিন্তু আমি বলে দিচ্ছি যে আমি কী কী দিয়েছি। প্রথমে দিলাম হচ্ছে আমি অল্প একটুখানি চিনি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বিরিয়ানি মশলা। ওই ভিডিওতে যদিও ঘরে তৈরি করার কথা বলা ছিল, কিন্তু বিরিয়ানির মশলা ঘরে তৈরি করা আমার পক্ষে একটুখানি টাফ হয়ে গিয়েছিলো, কারণ সব জিনিস পাওয়া যাচ্ছিল না। তাই আমি প্যাকেট বিরিয়ানির মশলা কিনে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিয়েছি হচ্ছে পাতিলেবুর রস, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, যে সেদ্ধ করে ভেজে নিয়েছি আলুগুলো, ভেজে আবার মশলার সাথে মিক্স করে নিয়েছি, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে। আর যে মশলাটা সেটাও কিন্তু আমি দিয়ে দেবো এরই মধ্যে। আর এই আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি আবার মাংসটা দিয়ে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে। ওই ভিডিওতে যদিও আমি দেখেছিলাম যে সব ঢেলে দিয়েছিল একসাথে, কিন্তু আমি ওই আর কি একটুখানি সাজিয়ে বলতে সেভাবে জায়গা নেই, তো ঢেলে দেওয়ার মতনই হলো এক জায়গায়। মাংসটাও দেবো, সেই সঙ্গে কিন্তু মাংসের যে মশলাটা সেটাও কিন্তু দিয়ে দেবো। আর ভাত কিন্তু ঝরঝরেই হবে, সেটা তোমরা শেষে দেখতেই পাবে। এবার যে বাকি ভাতটা রয়েছে সেই ভাতটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুটো লেয়ারেই হচ্ছে, আমি ওই ভিডিওতে দুটো লেয়ারেই দেখেছিলাম, তাই দুটো লেয়ারেই দিচ্ছি। এবার যেহেতু আমার হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, তাই আমি একটুখানি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর হাত দিয়ে চেপে চেপে দিলে না দমটা খুব ভালোভাবে পায়, এটা আমি দেখলাম এইবার বিরিয়ানি করে। তো হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে দিচ্ছি। এবার এই ভাতের উপরে বেশ কিছু জিনিস দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। আমি কিন্তু নুন দিচ্ছি না, কারণ আমি ভাতটা রান্না করার সময় নুন দিয়ে দিয়েছিলাম জলে অলরেডি, তাই নুন দিচ্ছি না। এখানে চিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো পাতিলেবুর রস। আর বীজ পড়ে যাচ্ছিলো, তাই বীজগুলো কুড়িয়ে কুড়িয়ে আমি ফেলে দিলাম।
তো পাতিলেবুর রসটা কেন দেয় আমার এটা কিন্তু জানা নেই, তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তবে এতটাই সুন্দর হয়েছিল খেতে না যে আমি শুদ্ধ বাড়ির সবাই ফিদা হয়ে গেছে এই বিরিয়ানি রেসিপিটার উপর। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, বেশ ভালো করে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে। এবার দিচ্ছি মিঠা আতর, জাস্ট দুটো ফোঁটা দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি কেওড়ার জল, তারপরে দিয়ে দিচ্ছি গোলাপ জল। তো কেওড়ার জল গোলাপ জল আমি হাতে করেই ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই যে বেরেস্তা করে রাখা মানে পেঁয়াজ ভাজাটা, তেল সহ দিচ্ছি, তেল সহই দেওয়া হচ্ছিলো ওইখানে, তাই তেল সহই আমি দিয়ে দিলাম আর কি, ছড়িয়ে দিলাম বেশ ভালো করে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কালার, ফুড কালার। অবশ্যই এটা এটা হচ্ছে আমি গুলে রেখেছিলাম জলে। এবার এই ফুড কালারটা আমি যতদূর জানি কোনো একটা আকারে দিতে হয়, এক্স ওয়াই জেড এইভাবেই দিতে হয়। তো আমি আজকে জেড আকারে দিচ্ছি, অন্যবারে এক্স আকারে দিতাম। তো আজকে কেন জানি না মনে হলো যে জেড করে দিই। এবার মনে যতটা ইচ্ছে আছে সেই ইচ্ছে অনুযায়ী ঘি দিতে পারো, আমার যতটা দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এরপর যেটা আরও একটা নতুন জিনিস, সেটা হচ্ছে উপরটাতে টক দই ছড়িয়ে দিলাম। এটাও আমি ওই ভিডিওতে দেখে জেনেছি। তো টক দই কেন ছড়াই আমি সেটাও কিন্তু বলতে পারবো না। এবার এই হাঁড়িটাতে যেটা ঢাকা হবে সেই রকম মাপ অনুযায়ী ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের যে দিকটাই কম জ্বলে, মানে একটা তো হাই ফ্লেমের ওভেন থাকে, একটা লো ফ্লেমের ওভেন থাকে, তো এই লো ফ্লেমের ওভেনটার দিকে একদম কম আঁচে আমি এটাকে দমে বসিয়ে দিলাম। আর যাতে না লেগে যায় সেই জন্য আমি ওই যে নিচে কলা পাতা দিয়েছিলাম, তো কিন্তু এটা এর নিচে একেবারেই লাগেনি। মোটামুটি পনেরো মিনিট মতো দমে বসিয়েছিলাম, তারপরে নামিয়ে আরও দশ মিনিট মতো রেখেছিলাম। এবার বিরিয়ানিটা খুলে দেখো কি দারুণ হয়েছে, আর গন্ধে পুরো ঘরটা একদম মোমো করছে। তো এবার হচ্ছে বিরিয়ানিটা কাটার পালা। তো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চোখের সামনে কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে আর দারুণ হয়েছিল খেতে। প্লিজ তোমরা বাড়িতে বানাও, অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে এবং তোমরা কিছু শিখতে পেরেছো। তো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সেই সঙ্গে এই রেসিপিটা বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো।